وذرياتنا من النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, গুনাহগার বড় আশা নিয়ে মানুষগুলো আমাদের সাথে হাত পেতেছে আল্লাহ। অনেক আলোচনা হয়েছে, কোরআন আল কারীমের তিলাওয়াত হয়েছে, দুরূদ সালাম পাঠ করা হয়েছে। মালিক আল্লাহ, ভুলগুলো ক্ষমা করে আমলগুলোকে কবুল ও মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া এই আমলের ওসিলায় আমাদের আপনজন দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বারাদার, আল্লাহ ঈমানের সাথে যারা কবরে শুয়ে আছেন মালিক আল্লাহ, সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। খাস করে মালিক, আমাদের যাদের মা নাই, বাবা নাই, আল্লাহ কবরে কি অবস্থায় আছেন জানি না মালিক। ছোটবেলায় দেখেছি যাদেরকে ঘরে কোনো ভালো খাবার তৈরি হলে আমাদের মুখে না দিয়া যারা কোনোদিন খান নাই গো মালিক। মাকে একটা দামি জামা পরতে দেখি নাই, বাবা একটা দামি জুতা পরেন নাই, আমাদের সুখের কথা চিন্তা করে। আয় মালিক, যাদের ওসিলায় আপনাকে চিনলাম, যাদের ওসিলায় আপনাকে সেজদা করি, যাদের ওসিলায় আপনার কালামের তিলাওয়াত করি, আল্লাহ ওই মা বাবা কবরে শুয়ে আছেন গো মালিক। আমাদের সকলের মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানায়া দেন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, যারা বেঁচে আছেন তাদেরকে সুস্থ সুন্দর ইমানি জিন্দেগি দান করেন। আয় মালিক, আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি সুস্থতার নিয়ামত দিয়ে দেন। আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ থেকে মুক্ত করে দেন, অভাবী মানুষের অভাব দূর করে দেন, বেকারদের কাজের ব্যবস্থা করে দেন। আল্লাহ, প্রবাসে যারা আছে, আল্লাহ আমার ওই ভাইদেরকে আপনি কবুল করেন। আল্লাহ তাদের দ্বীনকে আপনি কবুল করেন, দ্বীনের উপর ইস্তেকামত দান করেন। আল্লাহ দ্বীনের মনোভাব, দ্বীনি মনোভাব অন্তরের মধ্যে আপনি আয় আল্লাহ জাগায়া দেন। আল্লাহ গুনাহমুক্ত জীবন যাপনের তৌফিক দেন। দুনিয়া কামাইতে গিয়ে যেন আখিরাত ভুলে না যায়। আল্লাহ ওদের দিলগুলোরে হেদায়েতের নূরে আপনি আলোকিত রাখেন। আল্লাহ আয় মালিক, আয় আল্লাহ, কামাই রোজগারে বরকত দিয়ে দেন আল্লাহ, নেক হায়াত দিয়ে দিয়েন আল্লাহ, সুস্থতার নিয়ামত দিয়ে দিয়েন আল্লাহ। বাবা মা ছেড়ে, আপনজন ছেড়ে দূরে প্রবাসে একা একা পড়ে আছে মালিক আল্লাহ, আপনি তাদের সহায় হয়ে যান আল্লাহ, আপনি তাদের রহমতের দিয়ে আপনি সঙ্গী হয়ে যান আল্লাহ, আপনার রহমতের চাদরে তাদেরকে ঢেকে রাখেন আল্লাহ। আয় মালিক, গুনাহগার আপনার শাহী দরবারে হাত উঠাইছি মালিক, সবার খবর তো জানা নাই, নিজের খবর বড় জানা। গুনার গুনাহ, গুনার গুনাহ, গুনার গুনাহ, এত গুনাহ, এত গুনাহ, হাত পাততেও তো লজ্জা লাগে, কিন্তু করব কি, যাব কই? আপনি ছাড়া তো আমাদের কেউ নাই রে মালিক। মা রাগ করলে বাবার কাছে আশ্রয় পাওয়া যায়, বাবা রাগ করলে মায়ের কাছে আশ্রয় পাওয়া যায়, আপনি তাড়াইয়া দিলে আমরা যাব কার কাছে গো মালিক? আপনি ছাড়া তো আমাদের কেউ নাই। তাই তো গুনাহ করে করে বেহায়ার মতো আপনার দুয়ারে দাঁড়াই গো আল্লাহ। আমাদের কোনো পুঁজি নাই, কোনো পুঁজি নাই। আপনি একটু তাকায় দেখেন, ওই সাদা দাড়িওয়ালার চোখের পানি একটু দেখেন আল্লাহ, ওই টকবগে যুবকের চোখের পানি দেখেন আল্লাহ। নিশ্চয়ই তারা দিলওয়ালা, ওই দিলওয়ালা মানুষের সেজদার উসিলায় আমাদেরকে মাফ করে দেন আল্লাহ, আমাদেরকে মাফ করে দেন আল্লাহ, দেন, মাফ করে দেন আল্লাহ, দেন না, দেন না মাফ কইরা মালিক, দেন না মাফ কইরা, দেন না মাফ কইরা, দেন না মাফ কইরা আল্লাহ, দেন, মাফ করে দেন। আপনি মাফ করে দিলে তো আপনার কোনো ক্ষতি হবে না, মাফ না করলে তো আমরা বড় বিপদে পড়ে যাব, চিরশত্রু শয়তান খুশি হয়ে যাবে, আর আপনি মাফ করে দিলে আপনার হাবিব খুশি হয়ে যাবেন আল্লাহ। আপনার হাবিবকে খুশি করার জন্য হলেও আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আল্লাহ, আমাদের কাছে শুয়ে আছেন শেখ রেঙ্গা রাহিমাহুল্লাহ, মুহাদ্দিস সাহেব হুজুর রাহিমাহুল্লাহ সহ যত বুজুর্গ এই জমিনে শুয়ে আছেন আল্লাহ, সকলের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন আল্লাহ। আয় মালিক, এই সুন্দর আয়োজনে একদম শুরু থেকে আজকে 21তম বছর চলছে, শুরু থেকে আজ পর্যন্ত এই সুন্দর আয়োজনে অর্থ দিয়ে, সময় দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করেছেন আল্লাহ, সকলের এই সহযোগিতাকে নাজাতের জরিয়া বানায় দেন আল্লাহ। ভবিষ্যতে এই সুন্দর আয়োজনকে আরো সুন্দর করে করার তৌফিক আপনি দান করেন আল্লাহ। ওলামাদের পরামর্শে এই সুন্দর আয়োজনকে সাজানোর তৌফিক আপনি দিয়ে দেন আল্লাহ। আয় মালিক, 31 জানুয়ারি 1, 2, 3, 4, 5, 6 ইজতেমা, বিশ্ব ইজতেমা, শুরায়ে নিজামের তত্ত্বাবধানে যে ইজতেমা আল্লাহ, ইজতেমাকে আপনি কামিয়াব করেন আল্লাহ।
আয় আল্লাহ, আমাদের সবাইকে অংশগ্রহণের তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, যে কোনো ধরনের দুর্ঘটনা বিশৃঙ্খলা থেকে ইজতেমাকে আপনি হেফাজত করেন আল্লাহ। কুচক্রীদের চক্রান্ত থেকে আয় আল্লাহ, দাওয়াত ও তাবলীগের মেহনত, আকাবির আসলাফের এই আমানতকে আপনি হেফাজত করেন আল্লাহ। وصلى الله على سيدنا محمد وآله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون.